1940 সালের আজকের এই দিনে মধুমতি নদীর তীরে সেই গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় শেখ পরিবারে জন্মগ্রহণ করেন আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা। তার আজকে ৭২তম জন্মদিনে আজকের এই আলোচনা সভায় উপস্থিত আছেন আমার চারটি উপজেলার আওয়ামী পরিবারের অভিভাবকবৃন্দ, আমার মুরব্বী, সভাপতি, সম্পাদক সহ সিনিয়র নেতৃবর্গ উপস্থিত আছেন। এখানে নির্বাচিত প্রতিনিধি, সহযোগী সংগঠন নেতাকর্মী বৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে, ওয়ার্ড থেকে আগত যারা রাত দিন ঝড় বৃষ্টি উপেক্ষা করে এই দলকে এবং এই আসনটিকে, আওয়ামী লীগ পরিবারকে টিকিয়ে রেখেছেন, সেই ওয়ার্ডের সভাপতি সম্পাদক, ইউনিয়নের সভাপতি সম্পাদক, সহযোগী সংগঠনের নেতাকর্মী, মহিলা আওয়ামী লীগের নেতাকর্মী, সুধীবৃন্দ, এখানে বীর মুক্তিযোদ্ধা এবং আমাদের ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার কিছু ভাইয়েরা এসছেন, সকলের প্রতি আমার সালাম, জোহার। আসলে সময় অনেকটা পেরিয়ে গেছে, আমাদের চিন্তা ছিল নামাজের আগেই আলোচনা সভা শেষ করবার। আমি যেহেতু এই এলাকার সংসদ সদস্য, আপনাদের ভোটে এবং আপনাদের কর্মের ফল হয়ে এখন পর্যন্ত আপনাদের নেতৃত্ব দিয়ে যাচ্ছি। আজকের এই প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার জন্মদিনে আমি আজকে সাধারণ মানুষদেরকে এখানে উপস্থিত করিনি, ভোটারদেরকে ডাকিনি, আমি ডেকেছি শুধু আমার নেতাকর্মীদেরকে, যারা অক্লান্ত পরিশ্রম করেন নির্বাচনে। ৫টি বছর পেরিয়ে যায়, যাদের খবর একবারও আমরা নিতে পারি না, তাদের সঙ্গে একবার দুবার দেখা হয় কোথাও গেলে মঞ্চে, কিন্তু ভালো করে নামটাও জানি না। আমি এমপি হবার পর আমি অনেকবারই চেষ্টা করেছি আপনাদেরকে বিভিন্ন ওসিলায় ডাকার, এবং আমি চার উপজেলার সকলকে নিয়ে একটু কথাবার্তা বলবার, একসঙ্গে বসে একটু ডাল ভাত খাওয়ার আমি চেষ্টা করেছি। যেহেতু আজকে আমাদের প্রিয় নেত্রীর জন্মদিন, সেই কারণেই আপনাদেরকে আমি আমন্ত্রণ করেছি, এখানে আপনারা এসেছেন, আমি ধন্য এবং আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের সকলের প্রতি, সকল থানা, উপজেলা কমিটি এবং সকল সহযোগী সংগঠনের প্রতি, যে আজকের এই দিনটি আসলে এত ভালো লাগার একটা দিন যে আজকে আমাদের প্রিয় নেত্রীর জন্মদিনে সেই দিনটাকে স্মরণ করে সকলকে নিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করতে পারছি আমরা সমবেত চারটি উপজেলার নেতাকর্মী, যে মানুষটির নির্দেশনায় বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, যে মানুষটির কর্মদক্ষতায় আমাদের এই পশ্চাৎপদ দিনাজপুর ৬ আজকে আলোর পথে এবং উন্নয়নের পথে যাত্রা শুরু করেছে।
সেই মানুষটির জন্য আমরা এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সকল নেতাকর্মী একখানে একই মঞ্চে একই সামিয়ানার তলে আমরা তার জন্য দোয়া করার যে সুযোগটা পেয়েছি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি কৃতজ্ঞতা এবং সেই মহান সৃষ্টিকর্তার ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার বাবার অবর্তমানে আপনাদের এলাকার নেতৃত্ব দিচ্ছি। আমি অবাক হয়ে যাই এই মানুষটির কথা যখন চিন্তা করি। এমন কোনো গ্রাম নাই, পাড়া নাই, মহল্লা নাই যেখানে আমার বাবা যায় নাই, কিন্তু আজ পর্যন্ত আমি সকল গ্রাম মনে হয় ঘুরে শেষ করতে পারিনি। এতগুলো উন্নয়ন দিয়েছে জননেত্রী শেখ হাসিনা, যে উন্নয়নের কাজ, এই বিদ্যুতের কাজ, এই বিদ্যুৎ, রাস্তাঘাট, ব্রিজ কালভার্ট উদ্বোধন করতে করতেই আমরা সকাল থেকে শুরু করে রাত হয়ে যায়। এত উন্নয়ন আগে ছিল না, কোনো সরকার করতে পারে নাই, কারণ বিগত সরকারগুলো জনগণের টাকা পয়সা নিয়ে লুণ্ঠন করেছে, আর আমরা কিন্তু জনগণের টাকা আপনাদের মাধ্যমে জনগণের কাছে পৌঁছে দিচ্ছি। আজকে অনেক নেতাকর্মীর অনেক আক্ষেপ থাকতে পারে যে সুদীর্ঘ সময় থেকে এই আওয়ামী লীগের জন্য করতেই আছি, কিছুই পেলাম না। দল পার্টি করলে কিছু পাওয়া যায় না, দল সেই জন্যই করা হয়, সম্মানের জন্য করা হয়, নিজের আত্মতৃপ্তির জন্য করা হয়। আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় বঙ্গবন্ধু ছাড়া অন্য কোনো নেতা ছিল না, নৌকা মার্কা ছাড়া, নৌকা মার্কার এই আওয়ামী পরিবার ছাড়া অন্য কোনো দলকে সেখানে দেখা যায়নি। আপনারা সেই দলের সৈনিক। আপনারা যারা দল করছেন, আওয়ামী লীগ করছেন যারা, আপনাদের ইতিহাস কখনো বিকৃত হয়নি। আপনারা কাউকে হত্যা করে আপনারা ক্ষমতায় আসেন নাই, আপনারা কাউকে পিছনের দরজা দিয়ে এসে কারো বাড়িতে আপনারা ঢুকে আপনারা ক্ষমতায় আসেন নাই। আপনারা যার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যে মানুষটি আমাদের সবুজ লাল পতাকা দিয়েছে, সেই মানুষের হাতে গড়া সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, এবং তারই সুযোগ্য কন্যার নেতৃত্বে কিন্তু আপনারা পরিচালিত হচ্ছেন। এটা যে কত বড় একটা সৌভাগ্যের ব্যাপার বাঙালি জাতি হিসাবে। আর যারা অন্য অন্য দলের সৃষ্টি হয়েছে, বড় বড় কথাবার্তা বলা, ঐক্য করে, বিভিন্ন কথা বলে, তাদের ইতিহাস দেখেন, তাদের সৃষ্টিটা কিভাবে, তাদের ঘর সংসার পর্যন্ত বঙ্গবন্ধু ঠিক করে দিয়েছেন। যাদের পরিবারের অস্তিত্ব থাকতো না, সেই মানুষগুলোই কি করেছেন পরবর্তীতে বঙ্গবন্ধু এবং আওয়ামী পরিবার বিপক্ষে দাঁড়িয়েছে তারা। স্বাধীন দেশ, যে দেশটাকে পাকিস্তানের মতো হায়নাদের হাত থেকে ছিনিয়ে নিয়ে আসা হলো, সেই দেশে এসে তারা মসনদে বসে সুদীর্ঘ সময় এই বাংলাদেশকে লুটপাট করেছে। সেই লুটপাটের টাকা এখনো বসে বাংলাদেশকে ধ্বংস করার জন্য লন্ডনে বসে, বিভিন্ন দেশে বসে তারা এখনো নীল নকশা করে যাচ্ছে। আমি আপনাদের কাছে আহ্বান জানাই, কি পেলাম কি পেলাম না, এ কথাগুলো আমাদেরকে ভুলে যেতে হবে।
আবার যদি বাংলাদেশে ওই যুদ্ধ অপরাধী, ওই পাকিস্তানির দোসররা যদি আবার ক্ষমতায় আসে, তাদের গাড়িতে যদি আবার ফ্ল্যাগ ওঠে, তা আপনারা নিশ্চিত থাকেন ওই ঘোড়াঘাটে, ওই হাকিমপুরে, ওই বিরামপুরে, ওই নবাবগঞ্জে অসংখ্য নেতাকর্মী আমাদের কোনো অপরাধ না থাকলেও তাদের অবস্থানের কারণে আমাদেরকে হত্যা করা হবে। আমরা যখন ক্ষমতায়, পুলিশ যখন আমাদের কাছে, আমাদের হাতে আর্মি যখন, আমাদের হাতে সমস্ত শাসন ব্যবস্থা, তারপরও আজকেও পত্রিকা খুলে দেখেন বাংলাদেশ আওয়ামী লীগের অমুক জায়গার চেয়ারম্যান, অমুক জায়গার যুবলীগের নেতা, তারা খুন হচ্ছে। ফেসবুক খুললেই আমি তো সেদিনই দেখলাম ইউনিয়ন পরিষদের আওয়ামী লীগের একজন চেয়ারম্যানকে দিবালোকে প্রকাশ্যে গুলি করে হত্যা করছে। আবার দেখলাম সেদিন যুবলীগ না আওয়ামী লীগের এক প্রেসিডেন্টকে হত্যা করছে। প্রত্যেক দিন হত্যা হচ্ছে। কোথায় আপনারা দেখতেছেন বলেন তো আজ পর্যন্ত যে জামাতের অমুক নেতাকে মেরে হত্যা করে অমুক জায়গাতে ফেলা হয়েছে? আজকে দেশের অবস্থাকে ধরে রাখবার জন্য, আজকে জঙ্গিবাদ, সন্ত্রাস এবং মাদককে নির্মূল করার জন্য আমাদের যারা আইন প্রয়োগকারী সংস্থা আছে তারা কি করছেন? ওই মাদকের যারা ব্যবসা করে সম্রাট, তাদের সঙ্গে গোলাগুলি করতে যায় তারা মরতেছেন। কোথাও কি শোনা গেছে যে জামাতের নেতাকে গুলি করে মারছে, বিএনপির নেতাকে গুলি করে মারছে? কোথাও শোনা যায়নি। কিন্তু আজ পর্যন্ত সেই বাংলাদেশ সৃষ্টির আগের থেকে আজ পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ এই শত শত হাজার হাজার মানুষ রক্ত দিয়ে যাচ্ছে। আমরা শুধু রক্তই দিয়ে যাচ্ছি, বিচারের জন্য অপেক্ষা করছি। আমরা দেশের শাসন ভার এবং দেশের যে প্রকৃত যেটা আইন আছে সেটার উপরে নির্ভর করে আমরা এখন পর্যন্ত আছি। এবং বঙ্গবন্ধুর হত্যার যে বিচারটা, শেখ হাসিনার প্রতি জননেত্রী শেখ 21শে আগস্ট গ্রেনেড হামলা, সেটার বিচারটা সে বিচার কার্যের মাধ্যমে হচ্ছে। আমরা কি আজ পর্যন্ত বেগম জিয়ার কোনো সমাবেশে একটা গ্রেনেড হামলা করতে পারছি? আজ পর্যন্ত কি ওদের বক্তব্য একদিনও বলা হয়েছে যে বেগম জিয়াকে 19 বার হত্যা করার চেষ্টা করা হয়েছে? কিন্তু আমার নেত্রী, প্রিয় নেত্রীকে 19 বার হত্যা করার চেষ্টা করা হয়েছে। কেন হত্যা করতে চায় তারা? তারা ওই যে একবার বঙ্গবন্ধুকে হত্যা করবার পর যখন ক্ষমতায় আসছিল, তাদের সেই লোভ লালসা, টাকা পয়সার সেই লোভ তাদের অন্তর থেকে যায়নি। ওই শিপন শাড়ি আর তাদের মেকআপ, তার জৌলুস, ওই মার্সিডিজ বেঞ্জ গাড়ি, ওই জাগুয়ার গাড়ি, লন্ডনের মাটিতে বিলাসবহুল বাড়ি, ওই তারেক জিয়ার ক্যাসিনোতে যে জুয়া মদ খেলার টাকার নেশা তাদের এখনো কমে যায়নি। তাদের নেশা তাদের জনগণের দরকার নাই, তাদের দরকার হলো কি? তাদের টাকা দরকার, তাদের ক্ষমতা দরকার। তাই যদি না হবে, 5ই জানুয়ারি নির্বাচনের পর আমার ঘোড়াঘাট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সারা দেশের কতগুলো মানুষকে তারা আগুন দিয়ে পুড়িয়ে মারলো বলেন? কত মানুষ পুড়ে মরছে বাংলাদেশে। এই বিরামপুর থেকে ঢাকাগামী যে কোচ চলে গেছে, টাঙ্গাইলে তার আগুন দিয়েছে, বগুড়াতে আগুন দিয়েছে।
একই গাড়িতে অসংখ্য মানুষ দগ্ধ হয়েছে, বাবার সামনে সন্তান, সন্তানের সামনে বাবা, দাউ দাউ করে পড়ছে। কারা পড়ছে? এই দেশের সাধারণ খেটে খাওয়া মানুষ পুড়ে মারা গেছে। কেন পুড়ছে তারা? তার কর্মস্থল ঢাকা শহরে, তার কর্মস্থল চিটাগাঙ্গে। পেটের দায়ে সন্তানদের ক্ষুধা নিবারণের জন্য, সন্তানকে উচ্চশিক্ষা দেওয়ার জন্য চাকরির সুবাদে রাতের অন্ধকারে গাড়িতে উঠেছিল তারা। তাদের অপরাধ এটাই, অন্য কোনো অপরাধ নাই। তারা যদি আওয়ামী লীগকে বেছে বেছে হত্যা করত, আমি আওয়ামী লীগের সংসদ সদস্য, আমাকে যদি হত্যা করত তবুও আমার এত দুঃখ থাকতো না। কিন্তু একই গাড়িতে আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, জামাত ছিল, এই সাধারণ বাংলাদেশের মানুষ ছিল। তারা যদি বাংলাদেশের মানুষকে না চায়, বাংলাদেশের মানুষকে যদি ভালোবাসতে না পারে, বাংলাদেশের অবরোধের নামে অসংখ্য মানুষকে পঙ্গুত্ব বরণ করালো, কতগুলো প্রতিষ্ঠান, কতগুলো গাছ, গাছ কি অপরাধ করছে? আমাদের পরিবেশ রক্ষা করে গাছ, সেই গাছকে হাজার হাজার গাছ কেটে রাস্তার মধ্যে ফেলে দিল। এরা কারা? বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে আপনারা সারা বাংলাদেশের মানুষ যখন উনি আহ্বান করলেন, সমস্ত বাঙালি জাতি একখানে হয়ে প্রশাসনের সঙ্গে হাতে হাত মিলিয়ে যেখানেই তারা প্রতিবাদ, যেখানে তারা পিকেটিং করতে আসছে, অবরোধ করতে আসছে, জনগণ সহ পুলিশের হাতে ধরে দিছে। ঠান্ডা হয়ে গেছে বাংলাদেশ। এভাবেই আমরা সারা বাংলাদেশের দায়িত্ব নিতে পারবো না, কিন্তু দিনাজপুর 6 আসনটাকে আমাদের রক্ষা করতে হবে। এই দিনাজপুর 6 আসনের মাটিতে কোনো তাণ্ডব হতে দিতে চাই না আমরা। আমরা কোনোভাবেই এখানে সন্ত্রাস করতে দিতে পারি না। আমরা আমাদের গায়ে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় আমরা অনেকে আজকে ভালো অবস্থায় আছি, কেউ ব্যবসা করি, কেউ চাকরি করি, বিভিন্নভাবে, কেউ কৃষক আছি, দিনমজুর যারা আছি, অনেক নেতা কর্মী আমার দিনমজুর আছে, অনেক খেটে খাওয়া মানুষ আছে, অনেক পয়সা লোক আছে, তারা নামে মাত্র নৌকা করে, কিন্তু যারা দিনমজুর রিক্সা চালায় এরাই কিন্তু মনপ্রাণে নৌকাকে ধরে রাখছে, তারাই নৌকাকে ভালোবাসে। অনেক পয়সাওয়ালা মানুষ কিন্তু খালি লেবাসটা, খালি ক্ষমতাটার জন্য চেয়ারটার দরকার আছে। সেই মানুষগুলোর দিকে আপনাদেরকে দৃষ্টি দিতে হবে, তাদেরকে ইউনাইটেড করতে হবে। সামনে আমাদের একটা খুব কঠিন একটা পরীক্ষা আসতেছে। এবারের পরীক্ষায় যদি আমরা পাশ করতে পারি ইনশাল্লাহ বাংলাদেশকে নিয়ে বঙ্গবন্ধু যে স্বপ্ন দেখেছেন অনেক দূরে এগিয়ে গেছে আমরা। আর একটু আমাদের এখন নিরাপত্তার দরকার, আমাদের একটু শান্তি দরকার। আমরা শান্তিতে থাকতে চাই আমার গ্রামে, আমি শান্তিতে ঘুমাতে চাই আমার ঘরে। এটা স্বাধীন বাংলাদেশ, এটা পাকিস্তানের কোনো রাজ্য নয়, এটা পাকিস্তানের কোনো মরুভূমি নয়, কোনো পাহাড়ি অঞ্চল নয়, এটা বাংলাদেশের সবুজ মাঠ, এটা বঙ্গবন্ধুর সেই সবুজ লাল পতাকা, সে স্বাধীন বাংলাদেশ, যেখানে আনাচে কানাচে শত শত নদী প্রবাহিত হয়ে গেছে। তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, নেত্রী মোদের হাসিনা, নৌকা ছাড়া বাসিনা। আগামীর যে নির্বাচন, এই নির্বাচনে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। কে নেতা কথা শুনে নাই, কে কি করছে, কার কারণে মনে কষ্ট পাইছেন, আমি ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারিকে বলতে চাই, আমরা সেন্ট্রাল কমিটি গঠন করতেছি, প্রত্যেক সেন্টারে এবার সর্বনিম্ন 200 করে আমাদের কর্মী থাকবে। ওখানে ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃত্বে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, সমস্ত মানুষ সেখানে থাকবে। সেখানে 200 কর্মী আমরা সেট করবো, কমপক্ষে কার্ড করে দিব। অনেকের অনেক আক্ষেপ থাকে যে এমপি সাহেব এতদিন থেকে আওয়ামী লীগ করে, তোমার বাপের সময় এজেন্ট ছিলাম, কর্মী ছিলাম, পরিচয় দিতে হয়। কিন্তু এরপরে যারা কার্ড পাবেন, এমপি সাহেবকে ওই কার্ড দেখালেই, এই কার্ড করে দিচ্ছি আমি, এই কার্ড যখন যাদের কাছে থাকবে, থানার নেতা থাকে এমপি সাহেব এবং আমাদের যারা প্রশাসন থাকবে, এক বাক্যে যেন ওই কার্ড দেখলে বুঝতে পারে যে সে বাংলাদেশ আওয়ামী লীগ অমুক সেন্টারের দায়িত্বে ছিল এবং ওই সেন্টারের দায়িত্ব থেকে সে দায়িত্ব পালন করেছে, ওই সেন্টারকে তিনি ভোট দিয়েছেন, ভোট সংগ্রহ করেছেন এবং ভোটটাকে রক্ষা করেছে। জামাত বিএনপি 5ই জানুয়ারি নির্বাচনে যেভাবে মাঠে ময়দানে ছোড়া বল্লম নিয়ে দাঁড়িয়েছিল, এবার আমরা বাংলাদেশ আওয়ামী লীগের সৈনিকেরা প্রমাণ করতে চাই বাংলাদেশে আমরা যুদ্ধের সুযোগ পাই নাই। 1971 সালে আমার জন্ম হয় নাই, জন্মের পরে আমরা যারা তরুণ নেতৃত্ব দিচ্ছি আজকে বাংলাদেশের সহযোগী সংগঠনের নেতাকর্মী তোমরা যারা আছো, তোমাদের কাছে আমার আহ্বান রইল, এবার আমাদের যুদ্ধ হবে এই বাংলাদেশকে রক্ষা করার যুদ্ধ। এবং আমার এই যুদ্ধে ইনশাআল্লাহ দিনাজপুর 6 আসনের মাটিতে অবশ্যই নৌকোর বিজয় আমরা ছিনিয়ে আনবো। আমাদের আচরণ দিয়ে, ভদ্রতা দিয়ে, ব্যবহার দিয়ে, কর্ম দিয়ে, আমাদের উন্নয়ন দিয়ে। আমরা কাউকে রক্তচক্ষু দেখাতে চাই না, আমরা কারো রক কাটতে চাই না। আমরা চাই দিতে ভালোবাসা, আমরা দিতে চাই উন্নয়ন। ইতিমধ্যেই আমরা তা প্রমাণ করেছি। আমরা যে ফসল ফলিয়েছি মাঠের মধ্যে 4টি উপজেলার শতভাগ বিদ্যুতের দোরগোড়ায় আজকে 4টি উপজেলা, প্রায় 86টির মতো প্রাথমিক বিদ্যালয়ের ভবন, 4টি মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, 4টি সরকারি আমরা ডিগ্রি কলেজ করে দিয়েছি, 4টি ফায়ার স্টেশন হয়েছে, অসংখ্য রাস্তাঘাট পাকা করেছি, 85টির উপরে ব্রিজ করেছি এবং সর্বোপরি 36টির উপরে আমরা স্কুল কলেজ মাদ্রাসার ভবন দিয়েছি। এই সমস্ত কি উন্নয়নের মধ্যে পড়ে না? কোথায় কোন দিন কোন সরকারের আমলে 1 লক্ষ 1.5 লক্ষ মানুষ বিদ্যুৎ পেয়েছে এই 6 আসনে? এটাই তো বড় কথা আমাদের, এটাই তো বড় পাওয়া আমাদের। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী টঙ্গের মধ্যে বসে থাকেন, বিএনপি জামাতের দুই একজন লোক আসে কথা বললে আপনারা চুপসে যান। কেন চুপসে যান? এই কথাগুলো কেন আমরা তো বারংবার বলি, এই কথাগুলো এই কারণেই বলি, একই কথা বারবার শুনতে হয়, এই কথাগুলো মনে রাখতে হবে। একটাই কথা যদি বলেন যে 1.5 লক্ষ মানুষকে বিদ্যুৎ কে দিছে তোমার এই আসনে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর, কোন সরকার দিছে? এক কথার জবাব যদি বিএনপি দিতে পারে, ভোট সকল সবাই মিলে তাকে দিব। আর যদি বিদ্যুৎ না দিতে পারে, এত গল্প তাদের কিসের আছে এখানে? এত গল্প কিসের যে বিদ্যুতের চাহিদা আজকে ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছে, পার্সোনাল ভাবে 25,000 30,000 টাকা করে পেয়েছে মানুষ। জননেত্রী শেখ হাসিনা এই বরাদ্দ যদি না দিত, এটা সম্ভব হতো না।
তো যাই হোক, অনেক কথাবার্তা বললাম, সবাই অনেক ক্ষুধার্ত। আমার একটাই কথা, একটাই চাওয়া, আমার নির্বাচনী এলাকা নিয়ে আর কোনো নেতা, আর কোনো নেত্রী, আর কোনো দল যেন ছিনিমিনি খেলতে পারে না। আমি কি করেছি না করেছি সবই আপনাদের জানা আছে। যদি মনে হয়ে থাকে এমপি শিবলী সাদিক মন্দের ভালো, আমি বলবো না যে খুব ভালো, যদি মনে হয়ে থাকে মন্দের ভালো, আমি মানুষ, আমি ফেরেশতা নই। আপনাদের যদি মনে হয় যে না এমপি শিবলী সাদিকের 10টা কাজ 10টা কাজই ভালো হতে হবে, তাহলে আল্লাহর কাছে ফরিয়াদ করে ফেরেশতা আনতে হবে, মানুষের দ্বারা সম্ভব নয়। আমি মানুষ, আমার দ্বারাও দুই চারটা কাজ, আমি প্রথম এমপি হয়েছি, আমার বয়সটাই কত হয়েছে, দুই একটা কাজ এদিক ওদিক হয়ে গেছে, আমি অস্বীকার করি না, ব্যতিক্রম হয়েছে। আমার সুপারিশ নিয়ে অনেকে যে অনেক ধান্দাবাজি করছে, আমি এটা অস্বীকার করি না, কিন্তু আমি মানুষ হিসেবে বলতে পারি যে 10টার মধ্যে অন্তত পক্ষে 8টা কাজ ভালো করছি আমি। আপনাদের জন্য কখনো আপোষ করি নেই, আপনাদের জন্য এমন কোনো কাজ করি নেই যেটাতে আপনাদের লজ্জায় মাথা হেড হয়ে যায়, বাংলাদেশ আওয়ামী লীগের মাথা হেড হয়ে যায়, জননেত্রী শেখ হাসিনার মাথা হেড হয়ে যায় এই আসনে, এমন কোনো কাজ করি নাই যার জন্য যে পথ দিয়ে যায় আমাদেরকে এক নজর দেখার জন্য ওই বিএনপি জামাত থেকে শুরু করে সর্বদলের মানুষ বলে যে গাড়িতে লাইটটা দিয়ে যান আপনি, আপনাকে এক নজর দেখবো। মা বোনেরা ছুটি আসে এক নজর দেখার জন্য। এত খারাপ কাজ করলে এইভাবে কেউ দেখতো না। ওই দেশ মা থাকে পরিপ্রাগপুর, ওই কাতলার সেই প্রত্যন্ত অঞ্চলে আমরা গিয়েছি কয়েকদিন আগে, বিরামপুরে 2 দিন প্রোগ্রাম করছি, মা বোনেরা দলে দলে সেখানে ছুটে আসছে। এরা কারা? এরা কারা? এরা বাংলাদেশের জনগণ, এরা নৌকার জনগণ, এরা বাংলাদেশের উন্নয়ন চায়, শান্তি চায়। আকাশ খারাপ হয়ে আসছে, আমি আর কথা বাড়াবো না। আজকে প্রিয় নেত্রীর জন্য সকলে আমরা এখানে প্রাণ খুলে দোয়া করবো, যেহেতু দোয়া মাহফিলের কথা আছে, একবার দোয়া হয়েছে এখানে, আমরা দোয়া করব, আপনারা সবাই অংশগ্রহণ করবেন। এবং আমরা কেক কাটার পর পরে দোয়া করে, এবং আমরা যখন কেক কাটতে থাকবো তখন সবাই আমার যারা ভলেন্টিয়ার যারা আছো তোমরা ভাই সকলকে অন্ততপক্ষে খাবারের জন্য প্লেটের ব্যবস্থা এখানে করে দিবেন। আমি আবারও সেই আহ্বান রাখি আপনাদের কাছে, সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে যান ভাইয়েরা আমার। সামনের যে দিন, এই দিনটা যদি আমরা পরীক্ষায় উন্নীত হতে পারি, বাংলাদেশ আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে যে সম্ভাবনার বাংলাদেশে আমরা বলতে পারবো যে আমি বাংলাদেশের আওয়ামী লীগ, আমার ওয়ার্ডে এই কাজ হয়েছে, আমি এই কাজ করেছি। এই গর্ব, এই বিশ্বাস, এই ভালোবাসাটাকে ধরে রাখবার জন্য আগামী নির্বাচনটাকে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের করতে হবে। আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলের মঙ্গল কামনায় আয়োজকদের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে।